দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি কাঠের চারা নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন 5 ফিট 7 ফিট বিভিন্ন সাইজের মেহগনির চারা আছে। কাঠের যে চারাগুলো, যেমন মেহগনি, লম্বু, গামারি, সেগুন, এই ধরনের যে কাঠের চারাগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে স্টকে আছে। যারা বিভিন্ন ধরনের কাঠের চারা খুঁজতেছেন, যেমন গামারি, সেগুন, মেহগনি, জাম, মিঞ্জিরি, এই ধরনের যে কাঠগুলো, লোহা কাঠ, সব ধরনের কাঠের চারা আমাদের এখানে আছে। যারা বনজ বাগান করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের নিজস্ব কিন্তু একটা প্রতিষ্ঠান আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশি বিদেশি কাঠের চারা আছে। তাই আর দেরি না করে নির্ভয়ে আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এছাড়া আমাদের এখানে কাঠ ব্যতীত ছাড়াও দেশি বিদেশি প্রজাতির 800+ আইটেমের চারা আছে। যারা বিদেশি ফলের চারাগুলো কিনতে চান, যেমন রুবি লঙ্গান, পাশাপাশি আপনার রামবুটান, লটকন, তিন ফল, এই ধরনের চারাগুলোও আছে। এর পাশাপাশি মিয়াজাকি সূর্যের ডিম আম, বারোমাসি আমড়া, ভিয়েতনামি কাঁঠাল, থাই লঙ্গান, এই চারাগুলোও আছে। তাই আমি মনে করি যারা প্রতারকের হাতে পড়ছেন, প্রতারকের হাতে না পড়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দিই। এছাড়া আমাদের দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দিই। তাই আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করতে পারেন আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে। আজকের মতো দর্শক এইটুকু।